যাই, এই বাসাটা ভাড়া পাওয়া যায় কিনা যাইয়ে দেখি। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসার সামনে টুলেট দেখলাম, তাই আসলাম, আমার একটা বাসা দরকার। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালোই হলো, আমিও তো বাসা ভাড়া দেবো। ঠিক আছে আসো কথা বলি, বসো। তা চাচা বলেন কি আশায় বিষয়, আপনার বাসা সম্পর্কে বলেন। বাপু বাসা তো ভাড়া নিবা, তা বাসায় থাকার কিছু নিয়ম কানুন আছে, শর্ত আছে, সে শর্তগুলো আগে শোনো। জি চাচা ঠিক আছে, বলেন আপনার বাসায় থাকতে গেলে কি নিয়ম কানুন মেনে চলতে হবে আর কি শর্ত। শোনো বাপু, ১ নম্বর শর্ত হচ্ছে রাত 10টার আগে তোমার বাসায় ঢুকতে হবে। রাত 10টার পরে আসলেই গেট বন্ধ হয়ে যাবে, তখন আর বাসায় ঢুকতে পারবে না। কান্নাকাটি করে মরে গেলেও আর বাসায় ঢুকতে পারবে না। ওরে গুইতো। আপনার 2 নম্বর শর্তটা কন এখন? 2 নম্বর শর্ত হচ্ছে বাসায় গেস্ট আসতে পারবে, কিন্তু কোনো গেস্ট রাত থাকতে পারবে না। রাত 10টার আগে গেস্ট বিদায় দিতে হবে। গেস্টের যদি গাড়ি থাকে সেই গাড়ি বাইরে রাখতে হবে, বিল্ডিং এর গ্যারেজে সেই গাড়ি রাখা যাবে না কিন্তু। ওরে ঠেলা। আপনার 3 নম্বর শর্তটা কন এখন? 3 নম্বর শর্ত হচ্ছে ফ্যামিলি মেম্বার 4 জনের বেশি হওয়া যাবে না কিন্তু। 3 রুমের ফ্ল্যাট, সর্বোচ্চ 4 জন থাকতে পারবা। নেওয়া তো হয়েছে। তারপরে শর্তটা কি? 4 নম্বর শর্ত হচ্ছে অবশ্যই ফ্যামিলি হতে হবে। আর তোমরা যদি ব্যাচেলার হও তাহলে কিন্তু বাসা ভাড়া হবে না। দফা সারেছে। আর কি কোনো শর্ত আছে নাই কাকা? 5 নম্বর শর্ত হচ্ছে বাসায় পানি ফুরোয় গেলে বারবার নক করা যাবে না কিন্তু। পানি যখন যাবে তখন ব্যবহার করবা, আর দিনে একবার আর বেশি কেউ গোসল করতে পারবে না। ওরে গুইতো। 6 নম্বর শর্ত হচ্ছে বাসার দেয়ালে কোনো ফেরেক মারা যাবে না। হ্যাঁ। 7 নম্বর শর্ত হচ্ছে বাসায় ধুমধাম করে হাঁটা যাবে না, আস্তে আস্তে হাঁটতে হবে যেন ধুমধাম শব্দ না হয়। আর তোমার বউ মশলা শিলপাটায় যেন না বাটে। ওরে ঠেলা। 8 নম্বর শর্ত হচ্ছে মাসের 2 তারিখের মধ্যে আমার ভাড়া দিয়ে দিতে হবে। এবং সর্বশেষ শর্ত হচ্ছে সকাল 8টার আগে বাসার গেট খোলা হবে না, 8টার পরে বেরোতে হবে। কাকা অসাধারণ, দারুণ। তা কাকা এই শর্ত আর নিয়ম কানুন মাইনে যদি আপনার বাসায় আমি থাকি তাহলে আমার মাসে কয় টাকা বেতন দেবেন আপনি? ওরে বাপু, তুমি আমার বাসায় থাকলে তোমার আমি বেতন দেবো কেন? তুমি আরো 25,000 টাকা বাসা ভাড়া দিবা।
কোন কি কাকা, আমার অফিস শুরু হয় সকাল 7টায়, আর আপনি বাড়ির গেট খুলবেন সকাল 8টায়, তাহলে তো আমার অফিস যাওয়া হলো না। আর আমার অফিসের বেতন দেয় 5 তারিখই, আর আপনার ভাড়া দিয়ে দিতে হবে 2 তারিখই, তাহলে তো আমি এটা পারবো না, চুরি এনে আপনার ভাড়া দিতে হবে আমার। আর আমার অফিস প্রায় দিন রাত 11টায় শেষ হয়, আর আপনি রাত 10টায় বাড়ির গেট বন্ধ করে দেবেন, তাহলে তোমার আর বাসায়ও ফিরা হবে না। তার মানে আমি যদি আপনার বাসায় থাকি তাহলে তো আমার চাকরি ছেড়ে দিতে হবে, আমি চাকরি ছেড়ে দিয়ে করবো কি? এই জন্যই আমি বেতন পাই 40,000 টাকা, আপনি যদি আমার 40,000 বা তার বেশি বেতন দেন তাহলে আমি আপনার বাসায় থাকতে পারি এই নিয়ম কানুন আর শর্ত মাইনে। আপনি আরো কিছু শর্ত দিয়ে দিতে পারেন আমারে, তাতে অসুবিধে নেই। ওরে বাপুরে, তুমি কি শোনাইলে, বাসা ভাড়া থাকবা তুমি, আবার তোমারে বেতন দেবো আমি? হ্যাঁ কাকা, সারা জীবন দেখে আসতেছি যে টাকা দেবে শর্ত সে দেবে, কিন্তু আপনার বাড়িতে আমি যদি ভাড়া থাকি তাহলে সেই ভাড়ার টাকা আমি দেবো, শর্ত আপনি দেবেন, তা তো হবে না। এখন আপনি যদি আপনার বাড়ির বাসা আমারে ভাড়া দিতে চান তাহলে আপনার কোনো শর্ত আমি মানতে পারবো না, উল্টো আমার কিছু শর্ত আছে, সেগুলো মানতে পারলে আমি আপনার বাসা ভাড়া নেব। ওরে বাপু, তোমার মতো ভাড়াইতে তো আমি কোনোদিন দেখিনি। দেখছেন কাকা, এখন এতে সব ভাড়াটিয়ারে আমার মতোই আপনি দেখতে পারবেন। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছে তারা যখন বাসা ভাড়া নিতে যাবে তখন এই সিস্টেম ফলো করবে। আর বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা কষ্ট করে শেষ পর্যন্ত দেখলে দয়া করে একটা লাইক মেরে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর হাতে যদি ইনস্টা সময় থাকে তাহলে একটা কমেন্টও করে দিও।